আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ক্যাপকাটে কাজগুলো করবেন এবং আপনাদের এডিট যাতে খুব সুন্দর এবং ভালো হয়, আমি এটাই দেখাচ্ছি আপনাদের। এখন আমি ক্যাপকাটে চাপ দিচ্ছি। ক্যাপকাটে চাপ দেওয়ার পর দেখেন ভিডিও কুক বেশি আসলো স্ক্রিনে এবং এই জায়গায় new project auto C A photos লেখা, ফন্টস লেখা, এই জায়গায় আমি ফটোর ভিতরে আমি চাপ দেব। অর্থাৎ দেখেন এই জায়গায় BLANK blank, এই জায়গায় একটি লেখা আসলো, এই জায়গায় আমি চাপ দিচ্ছি। এই অপশনে চাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো এই কালার চলে আসলো। এখন আপনার কোন কালারটা পছন্দ হয়, কেন আমি ভিডিও ডুয়েট ভিডিও বানাবো। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি এই নিয়মে। এখন নেক্সট দিচ্ছি গাইস, এটা আমি সেভ করে নিলাম, চাপ দিয়ে সেভ করে নিলাম। এখন এটা আমার কতটুকু প্রয়োজন আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এটা আমি ওকে করলাম স্ক্রিনে। ওকে করার পর এখানে এই পাশে প্লাসে চাপ দিলাম, মানে বড় করতেছি আমি গাইস সামথিং ভাবে। এখন আমার ওকে হলো। এখন আমি কি পিকচার দিব না ভিডিও দিব আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি ভিডিও চালু করতেছি। এই পিপি অর্থাৎ PIP পিপি ছবি আমি বসাবো এই জায়গায় অ্যাড পিপি চাপ দিচ্ছি। এখন এই ওর ভিডিও আমি নিয়ে আসবো। এই যে ওনার ভিডিওটা আমি ওনার একটি ছেলেই মানে একটি লোকের দ্বারাই আমি দুইটি অভিনয় করাবো, এইভাবে বসাবো। দেখেন বসিয়ে দিচ্ছি। বসানোর পর চাপ দিলাম, এখন এই পাশে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন আমি শুনবো, প্লে করবো যে
মোহাম্মদ ভাই না আমার এই স্কুলে ভর্তি করছে। দেখ তোরা কিরম দেখা যায় আর আমার কিরম দেখা যায়।
এখন এই অপশনটাই নিব গাইস, কেননা এই দেখেন এখন আবার যোগ করবো, অ্যাড করবো। অ্যাড করার পর অ্যাড, এখন এই স্ক্রিনটা নিয়ে আসবো, আমি দেখাচ্ছি আপনাদের। এটা নিয়ে আসবো এমনভাবে এটা ব্যবহার করবেন যাতে বুঝতে না পারে যে একই জায়গার ভিতরে না। দেখেন আমি দেখাচ্ছি জায়গা একই জায়গা গাইস, এই দেখেন সূক্ষ্মভাবে এই জমিটা একই জমি গাইস, একই জায়গার ভিতরে। এটা আপনারা অবশ্যই এই কাজগুলো করে নেবেন। করার পর এভাবে অপশনগুলো দেখবেন, দেখার পর চাপ দিচ্ছেন গাইস, এখন লাইটটা কমাবেন বাড়াবেন, এই দেখেন আপনি কিন্তু পারবেন যে লাইট সমানভাবে কালারটা যাতে হয়। এভাবে আপনি যে কোনো অপশনে কাজগুলো করতে পারবেন গাইস। এই দেখেন কত সুন্দর চেহারা হচ্ছে, এই যে ওর সাথে ওর চেহারাটার কোনো মিল নেই। দেখেন ছোট ভাই আর বড় ভাই গাইস, আপন যেরকম মানে করতে চান, এই দেখেন মানে যেরকম কালারটা আপনি বানাতে চাচ্ছেন, এই দেখেন হয়ে যাচ্ছে। ঠিক আছে, প্লাস করবেন প্লাস, মাইনাস মাইনাস করবেন। আমি এখন সে মাঝখানে রাখলাম, রেখে দিলাম। দুই আছে একদম মাঝখানে, আমি একটু প্লাস করলাম দুইয়ের কালারটা। এখন এই পাশে দেখেন গাইস আরেকটা আছে, এখন প্লাসও করতে পারেন না, দেখেন কালারটা কেমন হয়ে গেল। এখন এই দেখেন, তাহলে এইভাবে আপনি যে কোনো কালার দিতে পারবেন পিকচারে। দেখেন যে কোনো কালার আপনি দিতে পারবেন, এটা আমি দেখাচ্ছি। দেখেন যেরকম আপনার সোলো, দেখেন এটা কি সাদা কালো বানিয়ে ফেলবেন, ঠিক আছে, কিংবা কালার হবে, মানে যেরকম আর কি আপনার চয়েস ওই রকমই পারবেন, ঠিক আছে। এই আরেকটি কালার আমি দেখাচ্ছি, দেখেন এইভাবে প্রবেশ করবেন কালারে। অর্থাৎ এটা আপনারা এডিট করতে পারেন না বিধেই কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখে না, কিংবা যে কোনো একটি আপনারা টিকটক বানান ফেসবুকে কিংবা ইউটিউবে, এই জন্য আপনাদের দেখে না। দেখেন একই জমি একই ঘর, বাগানটা মিলে যাচ্ছে। এখন ওকে করব, ওকে করার পর দেখেন প্লে হলো।
আমার ভাই না আমার এই স্কুলে ভর্তি করছে, দেখ তোরা কিরম দেখা যায় আর আমার কিরম দেখা যায়।
জোরে জোরে কিন্তু কবেন, হ্যাঁ?
তোর আমার কাছে সুন্দর দেখা যায় আর তোর কি দেখা যায়।
রেডি কোন?
দেখ আমার স্কুলে ভর্তি করছে, তোরা কিরম দেখ
না, এটা না।
দেখেন আমি ভলিউমটা কমিয়ে নেব, দেখেন
কি দেখা যায়।
ভলিউমটা কমাবো, কমানোর পর।